আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে মেশিনটা অনেকজনে খুঁজতেছেন বর্তমানে বিভিন্ন জায়গায়, যারা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে যারা জড়িত আছেন এবং হচ্ছে যারা মিস্ত্রি আছেন এবং হচ্ছে যারা বিশেষ করে বাড়িওয়ালা আছেন, তো তারা এই মেশিনগুলো খুঁজে থাকেন। এই মেশিনগুলোর নাম হচ্ছে আপনার কোর কাটার মেশিন বা ছাদ ছিদ্র করার মেশিন। এখন অনেকজনের দেখা গেছে একটা বিল্ডিং করার পরে অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো মিস্টেক হয়ে গেলে দেখা গেছে ওই একটা পাইপ ঢোকানোর জন্য দেখা গেছে আগে মানুষ হাতুড়ি দিয়ে পিটাইতো, এখন আসলে ওই দিনটা নাই। এখন হচ্ছে আপনার হচ্ছে একেবারে এই যে একটা মেশিন দেখেন, এই মেশিনটা দিয়ে অটোমেটিকলি আপনার হচ্ছে এভাবে ধরে রাখবেন, ধরার পরে আপনি এভাবে কাটবেন। তো মেশিনটা আসলে যারা এই মেশিনটা সম্পর্কে ধারণা আছে, এটা হচ্ছে কোর কাটার মেশিন বা ছাদ ছিদ্র করার মেশিন। এখন অনেকজন অনেকভাবে বলে থাকেন, আমি জাস্ট আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এই মেশিনটা হচ্ছে ডিসিকে কোম্পানি। তো এই ডিসিকে কোম্পানিটা আমাদের কাছে পাবেন। এরপরে এটা হচ্ছে হ্যান্ড টাইপ, মানে আপনার হ্যামার ড্রিলের মতো কাজ করবে। তো এই বিটগুলো অবশ্যই দাম আলাদা এবং মেশিনের দাম আলাদা। তো এই বিটগুলো অনেক রকমের হয়ে থাকে। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা স্বরূপ এই প্রোডাক্টগুলো দেখাইলাম। এটা আমাদের কাছে 1 ইঞ্চি থেকে 10 ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়। এটা আমাদের কাছে 5 ইঞ্চি সর্বনিম্ন রেট হচ্ছে 2900 টাকা থেকে শুরু হয়েছে, এরপরে 5000 টাকা পর্যন্ত এই 5 ইঞ্চি ব্লেডটা আমাদের কাছে পাবেন। এটা অনেক রকমের আছে। এখন বর্তমানে মানুষ কিন্তু আপনার এই 5 ইঞ্চি ব্লেডটা অনেকজনে খোঁজেন। এই ব্লেডটা আমাদের কাছে দোকানে আসবেন, আসলে আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন দামের পাবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর জারিফ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে গুলিস্তান এসে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট আসলে হাতের ডান পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে বিল্ডিং নাম্বার হচ্ছে 122 আন্ডারগ্রাউন্ড জারিফ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ড। আরো চিনতে অসুবিধা হলো বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নবাবপুরটা হচ্ছে এমন একটা জায়গা, এখানে আসলে মানুষ ঠিকানা দিতে চায় না, এখানে জায়গাটা হচ্ছে হিবিজিবি। তো তাদেরকে বলবো অবশ্যই আপনারা বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা সহজে দোকানে আসতে পারবেন এবং প্রোডাক্টটা অবশ্যই জেনুইন পাবেন। আর হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নেবেন, যারা হচ্ছে দোকানে আসতে পারবেন না সময় স্বল্পতার কারণে, তারা হচ্ছে অবশ্যই আমাদেরকে কল দিবেন। কল দিলে আমাদেরকে সামান্যতম কিছু অ্যাডভান্স করবেন, এরপরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিতে পারবেন। তো এই মেশিনগুলো অবশ্যই 3 বছর করে সার্ভিস পাবেন। এবং আপনি হচ্ছে অনেকজনে খোঁজেন স্ট্যান্ড টাইপ, তো এই স্ট্যান্ড টাইপটা দেখেন আমাদের কাছে, এটা হচ্ছে আমাদের কাছে ইনকো কোম্পানি। এই যে দেখেন ব্র্যান্ডের, দেখেন এই যে ইনকো কোম্পানি, এটার সাথে সার্কিট ব্রেকারও রয়েছে। এই সার্কিট ব্রেকার সিস্টেমটা পাবেন আমাদের কাছে। তো যারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আপনার হচ্ছে আপনারা এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে এই ডংচিং পাবেন, ডিসিকে পাবেন, তারপরে হচ্ছে আমাদের কাছে টোটাল কোম্পানি পাবেন, তারপরে বুড়া পাবেন। যে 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 কোম্পানি চান ওই কোম্পানি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখেন, এটার সাথে আপনারা এই কোয়ালিটিটা পাবেন। আর ইনকো কোম্পানিটা হচ্ছে, আপনাদেরকে একটু বলে রাখি, এটা হচ্ছে ব্র্যান্ডের মাল। এটা এখানে 2800 ওয়াট, ওয়াটটা পাবেন 2800 ওয়াট আছে আমাদের কাছে, 3200 ওয়াট আছে, 3500 ওয়াট আছে, বিভিন্ন ওয়াটের আছে, বিভিন্ন দামের আছে। তো যারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে আসবেন। আমার দোকানে আসলে আপনারা পাইকারি দামটা পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন পাবেন। এছাড়াও আমাদের কাছে এই ছাদ ছিদ্র করার মেশিন ছাড়াও আমাদের কাছে ছাদ ভাঙার মেশিন পাবেন, তারপরে আমাদের কাছে ওয়েল্ডিং মেশিন পাবেন, তারপরে হচ্ছে গাছ কাটার মেশিন পাবেন এবং গাছ কাটার মেশিনের যত ধরনের পার্টস আছে সব রকমের পার্টস পাবেন। এবং সামনে কোরবানি আসতেছে, কোরবানি উপলক্ষে আমাদের কাছে ডিজিটাল স্কেল 10 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত পাবেন। তো সম্মানিত দর্শক, যারা হচ্ছে এই প্রোডাক্ট গুলো নিতে চান পাইকারি দামে, যারা হচ্ছে দোকানদার আছেন বিশেষ করে নিয়ে বিক্রি করবেন, তারা আমাদের থেকে বিভিন্ন দামের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন। এবং আপনার হচ্ছে যে কোম্পানিটা প্রয়োজন, যে কোয়ালিটিটা প্রয়োজন, অবশ্যই আমরা এটা পাইকারি দাম দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।